Hello friends, welcome back to my another vlog. তো কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো ভিডিও শুরুতে তোমাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবার নতুন বছর ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভগবান সবার মঙ্গল করুক, এটাই প্রার্থনা করি। আর আমিও এই যে দেখো, আজকে মানে পয়লা বৈশাখের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো পয়লা বৈশাখের দিন তো নর্মালি ঘরে যা যা কাজ ছিল সব কমপ্লিট করে পুজো দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করার পর চলে গিয়েছিলাম বেড়াতে। তো বনু, আমি আর আন্টি, তো আমরা তিনজন যাচ্ছি আজকে নববর্ষের দিন বিকেলবেলা বেড়াতে। তো বেড়াতে কোথায় যাচ্ছি বলে, তো আমার যে বনু আছে, তো ওর পিসির বাড়িতে বেড়াতে যাচ্ছি, মানে উনি তো আমাদেরও পিসি হন। তো আমরা তিনজন যাচ্ছি ওইখানে বেড়াতে। তো বাড়ির থেকে বেরিয়ে আমরা স্ট্যান্ড অবধি হেঁটে এসেছিলাম, কারণ আমাদের বাড়ির পাশেই তো স্ট্যান্ড আছে। তো ওইখানে তিনজন, মানে তিনজন হেঁটে হেঁটে চলে এসেছিলাম। আর তারপর অটো করে চলে যাচ্ছিলাম পিসির বাড়ি। আর পিসির বাড়িটা হলো বর্ডার সাইডে। জায়গাটা হলো ব্রজেন্দ্রনগর, সরলা, এগুলোর নাম শুনেছ, শুনে যদি থাকো তাহলে ভালো কথা। তো আমরা ওইখানেই বেড়াতে যাচ্ছি। তো যাওয়ার পরেই মানে সাথে সাথে গাড়ি ছেড়ে দিয়েছিল, কারণ প্যাসেঞ্জার ফুল হয়ে গিয়েছিল। তো আর বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, সাথে সাথেই গাড়ি ছেড়ে দিয়েছিল। আর আকাশের অবস্থাটা তেমন বেশি ভালো নয়। তো ওদের বাড়িতে যাওয়ার পর কিছুক্ষণ পরেই বৃষ্টি এসেছিল আর কি। তো যাই হোক, এই যে দেখো আমরা চলে আসলাম ওদের বাড়িতে। এই যে বৌদি আছেন এখানে, আর এখানে আছেন পিসি। তো প্রথমে গেলাম আমরা, সবার সাথে কথাবার্তা বললাম, ভালো মন্দ জানালাম, সবাইকে নববর্ষের উইশ জানালাম। তো আজকে আমরা এখানেই থাকবো, তার জন্য কিছুক্ষণ পর মানে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল, তার মধ্যে বৃষ্টিও দিচ্ছিল একদম অল্প অল্প, তার জন্য বেশ একটা গরম ছিল। তো প্রথমে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম। আর তারপর এখানে পিসি আমাদেরকে চা বিস্কিট সব দিয়েছিলেন। তো চা বিস্কিট খাওয়ার পর বৃষ্টিও কমে গিয়েছিল। তো আমরা ওদের বাড়ির পিছনে একটা জায়গা আছে, মানে একটা না মানে অনেকগুলোই জায়গা আছে পিছনে, মানে পিছন দিকটা পুরো আরও একটা অনেক লোকের বাড়িঘরও আছে, খালি মাঠও আছে। তো এখানে যে আমাদের ভাইপুত আছে, যে ভাইয়ের ছেলে আছে দুজন, বড় ছেলে ছোট ছেলে, তো ওরা মানে খেলাধুলা করে আর কি। তো আমি, আন্টি, বনু আর ওই ছোট ভাইয়ের ছেলেটা আর কি, মানে আমাদের বোনপোত, তো আমরা এখানে বেড়াতে বেরিয়েছিলাম, আর গ্রামের দৃশ্যটা এতটা সুন্দর ছিল না, মানে একদম কি বলবো, গ্রাম সত্যি মানে আমার ভীষণ ভালো লাগে, স্পেশালি বেড়াতে যাওয়ার জন্য, পার্মানেন্ট থাকার জন্য নয়। পার্মানেন্ট থাকার জন্য আমার শহরেই ঠিক আছে, বাট ঘোরার জন্য গ্রাম মানে জাস্ট আউটস্ট্যান্ডিং, অসাধারণ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য। আর এখানে বাঁদরও দেখা যায়। তো আমরা সেকেন্ড দিন যে সময় আবার এই জায়গাতে সকালবেলা ঘুরতে এসেছিলাম, তখন বাঁদর দেখেছিলাম। আজকে আর তো বাঁদর দেখা মেলেনি বাঁদরের। আর এই যে এখানে কত খোলা মাঠ, কত জায়গা, কত স্পেস আছে এখানে। শহরের মতো মানে এত ঘন ঘন বসত বাড়ি নেই, তার জন্য মানে ভীষণই সুন্দর লাগছিল পরিবেশটা। ওইখান থেকে ঘুরে আসার পর বনু দেখো এখানে গাছ থেকে আম পাড়ছে, জানি না কার গাছ, কি গাছ, মানে গাছের মালিককে জানি না। রাস্তার সাইডে একটা গাছ ছিল, তো ওর মানে আম খাওয়ার প্রচণ্ড ইচ্ছে হচ্ছিল। তো এখানে গাছে আম দেখতে পেয়ে ও দুটো আম পেড়ে নিয়েছিল আর কি। তো এখানে আম পাড়ার পর ও নিজেই মানে আমগুলো কেটে কুটে রেডি করছিল। তো আমারও সত্যি কথা বলতে আম খাওয়ার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, তো সেটাও পূরণ হয়ে গেল। আর এটা হলো পিসি রান্নাঘর। রান্নাঘরে দেখো এখানে মাটির চুলা আছে একটা, তাও এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার সিস্টেম, আমার ভীষণই ভালো লাগে এই সিস্টেমটা। তো বনু এদিকে আম কেটে রেডি করছিল, আর আন্টি দুজন ওরা মানে শুয়ে শুয়ে গল্প করেছিলেন। তো এখানে আম কাটার পর এটা আবার খাওয়ার পালা। তো আমরা দু বোন মিলে আর বোনের ছেলে, তো আমরা তিনজন মিলে এখানে আম খাচ্ছিলাম। ভীষণই টেস্টি লাগছিল, তিনজন মিলে খাচ্ছিলাম। অ্যাকচুয়ালি মিলেমিশে থাকতে বা মিলেমিশে যে কোনো কাজ করতে অনেক আনন্দ পাওয়া যায়। তো এই বলতে বলতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখানে ধূপ দেখানোর পর বৌদি আমাদের মুড়ি ভাজি, চিড়া ভাজি এগুলো দিয়েছিলেন। ওইগুলো খেয়ে আমরা গিয়েছিলাম মানে ওদের বাড়ির সাইডে বাড়ি আছে, তো ওই বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তো ওরা মানে আমাদের বাড়ির সাইডে ওদের ভাইয়ের বাড়ি আছে। তো ওই যে এখানে গিয়ে আমরা বেরিয়ে আসলাম। আর এখানে নববর্ষের ওরা আমাদের মিষ্টিমুখও করিয়ে দিয়েছিলেন। তো বাড়িতে চলে আসার পর আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম। আর তারপর এখানে রান্নাঘরে চলে আসলাম, রান্না করা মানে বৌদি কি রান্না বান্না করছে তা দেখার জন্য। তো এখানে বৌদি ভাত ভাজা সব অলরেডি করেই রেখেছে। আমরা তখন মানে বেড়াতে গিয়েছিলাম ওই বাড়িতে। তো এখান থেকে আসার পর বনু এখানে মাংসটা করবে, তার জন্য মানে বৌদি সব কিছু রেডি করে দিয়েছিল। আর যা যা বাকি ছিল তো ওটা বৌদি রেডি করে দিচ্ছিল। আর এখানে বনু মাংস করছিল, আর ওর হাতের মাংস জাস্ট অসাধারণ হয়, মানে আমার তো ভীষণ ভালো লাগে। আর এই মাংসটাও মানে দারুণ হয়েছিল, কারণ যেহেতু আমি ভয়েস ওভারটা পরে করছি তো তার জন্য বলছি, জাস্ট অসাধারণ হয়েছিল। আর কি বলবো, সব থেকে মানে বাম্পার জিনিস এটাই হয়েছিল যে এখানে যে যাওয়ার পর পিসি যেন আছেন, প্লাস যে বাড়িতে আমরা সন্ধ্যার পর বেড়াতে গিয়েছিলাম, ওদের বাড়িতেও মানে রাধারমণের দীক্ষিত ওরা, তো এটাই ভালো লেগেছিল। তো রাতের খাওয়া দাওয়ার পর আমরা তো ঘুমিয়ে গিয়েছিলাম। আর পরের দিন সকালে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পর ফ্রেশ হয়ে যাওয়ার পর এখানে দেখো আমাদের বোনপো চড়ক গাছের মেলা বসিয়েছে এখানে উঠোনে। তো ওর সাথে একটু হাসি মজাক করলাম। তারপর এখানে আবার সকালবেলা খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছিল। তো আমার পিসি দুজন মিলে রুটি আর সবজি করছিলেন। তো ওরা এখানে রান্নাবান্নার কাজটা শুরু করে দিয়েছিলেন। আর আমরা ততক্ষণে এই চড়ক মেলা দেখছিলাম। আর ওর সাথে একটু, মানে ওর সাথে একটু হাসি মজাক করছিলাম আর কি। ও সত্যি ভীষণ ট্যালেন্টেড বাচ্চা, একদম অসাধারণ। আর এই যে ওর বড় ভাই, মানে আমার বড় বোনপো। তো এখানে আমরা সকালবেলা রুটি মাংস খাওয়ার পর বৌদি আমাদের পাশের বাজার দেখাতে নিয়ে গিয়েছিলেন। আর সাথে সাথে ওনার একজন দিদা আছে, তো দিদার বাড়িতেও আমরা বেড়াতে গিয়েছিলাম। আর এখানেও বিল্লিটা দেখো কি কিউট। তো এই যে দিদা, ওনার বাড়িতে এসেছি আমরা। তো এখান থেকে যাওয়ার পর আমি, মানে ঘরে যাওয়ার পর আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমি একদিনের জন্যই প্ল্যান করেছি, তো আর ড্রেস নেওয়া হয়নি, তো মানে অন্য একটা ড্রেস পরে স্নান করে নিয়েছিলাম। তো এখানে ফ্রেশ হওয়ার পর এদিকে বৃষ্টিও পড়ছিল, কি করব, অনেকক্ষণ বৃষ্টিতে, বৃষ্টি কমার পর আমরা বাড়ি যাব এটাই ভাবছিলাম। তো এখানে বৃষ্টিটা কমার পর খাওয়া দাওয়া করে নিলাম দুপুরে আমরা পিসির ঘরে। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমরা বেরিয়েই পড়েছিলাম প্রায় আধা ঘন্টার মধ্যেই। তো এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার পাশে থেকো ফ্রেন্ডস, সবাই আমাকে সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করব। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।